আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উনিশ তিন দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই ভিডিওর মাঝে থাকবো, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিও
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। মেরাদিয়া হাটের অবস্থা কি আজকে?
এই রোদ তো একটু রোদ পড়ছে, এই জন্য লোকজন একটু কম। আর রমজান মাস,
অনেক সুন্দর একটা লাভবাট আছে, এটা কি লাভবাট বলে?
এটা পিস পিস বলে,
Piece piece running pair.
হ্যাঁ রানিং প্যাড ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত চান?
এটা চার হাজার চাইতেছি, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। এই যে দুই পিস ককাটেল আছে, দেখি পেয়ার নাকি?
এটাও জোড়া, একটা ছেলে লোটেনোটা ছেলে, ওটা মেয়ে, সিনামনটা মেয়ে।
ছেলে এটা মেয়ে,
এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে জেপি বাজিগার আছে একটা,
একটা রানিং জেপি বাজিগর, এটা নিলে দুই হাজার টাকা চাইতেছি।
হ্যাঁ দুই হাজার টাকা। তো এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো কেমন দাম?
এগুলো লোটিনো রেড আই আছে, ক্লাসিকের বড় বড় সাইজের পাখি আছে, এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। তো এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো
আর এগুলো হলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবে।
এটা লাভ বার্ড।
তারপর নিচে আরো কিছু বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন দাম?
হ্যাঁ নিচের গুলো চারশো টাকা থেকে পাঁচশো টাকা বিভিন্ন দামের আছে।
চারশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পেয়ার আছে, যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ এ পর্যন্ত।
তারপর নিচে আরেক পিস ককাটেল আছে,
এই জোড়া চার হাজার, এটা পঁয়ত্রিশশো টাকা একদম। একটা আছে ওরা গেড়ে নর, নর ছেলে পাখি।
ছেলে পাখি, এটা কত চান?
হ্যাঁ ওরা প্রচুর কথা বলে, ওটার দাম পাট মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। এটা বেশ কিছু কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবেন। দেখুন পাখিটা অনেক সুন্দর, যেটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
Location. আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দু পিস পাখি দেখা যায় একবার সুপার টেম,
জি ভাই, এটা লরি একটা, একটা সানকনুর।
তাই লরিটা কি মেল ফিমেল চিনা যায়?
জি ভাই, লরিটা হলো মেল। জি, এটা ফিমেলও আছে আমার কাছে আছে, দুইটা টেম করা।
ফিমেলও আছে। এটা বয়স কেমন?
এটা বয়স হলো আপনার যে দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
জি, এটা কিন্তু সুপার টেম।
অনেক সুন্দর, মানে সুপার টেম, মানে কথা তো শিখছে ভাই।
জি, এটা আপনার চারটা, চারটা বলো।
কটা কথা বলতে পারে? চারটা কথা বলতে পারে না। এটা প্রাইসটা কত চান?
এটা দুইটা নিলে চল্লিশ রাখবো, দুইটা চল্লিশ।
দুটা চল্লিশ হাজার, আর সিঙ্গেল নিলে হুম হুম তিরিশ হাজার টাকা।
আর একটা এই সিঙ্গেল যদি এইটা নেয়, মেলটা নেয়, তাহলে আপনার তিরিশের মতো পড়বে। আর আপনার ওই সিঙ্গেল ওইটা নিলে আবার সিঙ্গেল নিলে আপনার পনেরো পড়বে।
তাই। আর এই পাশে আরেক পিস পাখি আছে, সানকুর ওটা কি কথা তো বলে?
এটা সানকনুর। সানগুলোটাও কথা বলে।
এটাও কথা বলে,
জি, সানগুলোটা শুধু আপনার শীষ দেয়।
শীষ দেয়। এটা বয়স কেমন?
এটার বয়স হলো আপনার যে পাঁচ মাসের মতো হবে।
পাঁচ মাসের মতো। দুইটাই ফ্লাইং টাইম নাকি?
হ্যাঁ,
এটা কত চান?
এটা যদি নেয় তাহলে এটা চাচ্ছিলাম হলে আপনার ষোলো হাজার টাকা চাওয়া দাম।
ষোলো হাজার টাকা। দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামের।
হ্যাঁ অবশ্যই আছে, দামাদামি অপশন আছে, ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার অপশন আছে। এটা সিঙ্গেল একটু জোড়াটা দেখাই দেন, ফিমেলটা দেখাই দেন।
হ্যাঁ, এই যে ফিমেলটা দেখছেন, পুরো পেয়ারটা নিলে চল্লিশ হাজার টাকা।
এই যে ফিমেলটা,
আর সিঙ্গেল এটা জানি কত বললেন ভাই?
ওটা সিঙ্গেল নিলে মাদিনা নিলে আপনার পনেরো পড়বে,
পনেরো হাজার টাকা। তারপরে এই জায়গায় কি জোড়াটা কম রাখবেন না?
আর জোড়াটা নিলে আমি একটু কমায় রাখবো, সমস্যা নেই ইনশাল্লাহ। জি,
এই জায়গায় ইউজ পরিমাণ ককাটেল আছে ভাই।
ককাটেল হলে আপনার অ্যালবিনো পেয়ার নিলে পড়বো আপনার যে আট হাজার টাকা, আর গ্রে পেয়ার নিলে পড়বো আপনার তিন হাজার টাকা, আর লুটেনো পেয়ার যদি নেন তাহলে পড়বো আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
তারপর বিপাইটা আছে, এটাও টেম করা, এটাও সুপার টেম, এটাও টেম করা, এটা নিলে চার হাজার টাকা, চার হাজার।
এগুলো ট্যাম্প করা না। এটা কত পড়বে? চার হাজার টাকা। কি সবগুলো কি রানিং না নিউ?
সবগুলো রানিং ইনশাল্লাহ।
সবগুলোই রানিং। ওই জায়গায় বেশ কিছু লাভ বাট আছে ভাই।
যে লাভবার্ড গুলো আপনার যে পিস পিস রুজি আছে, তারপর ইয়েলোটা আছে পিস পিস, তারপর যে আপনার যে রেড হেড অফলাইন আছে, এগুলো এভারেজ করে সব মিলে রমজানের জন্য অফার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনটা কেমন দাম চাচ্ছেন? এভারেজ পঁয়ত্রিশশো টাকা।
সব রেড হেড অফলাইন একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার আছে এখানে, ডিম বাচ্চা করা পেয়ার সব
তো যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার হইলে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখছেন সবগুলো, এগুলো কি সবগুলো রানিং?
এখানে আছে এই যে লাভবার্ডের আবার বেবি আছে এখানে, সবগুলো রানিং ইনশাল্লাহ, সব রানিং।
সবগুলোই রানিং। এই জায়গায় আরো দুই পিস আছে ভাই,
এখানে দুই পিস, একটা রানিং মেল টেম করা, আর একটা আর একটা হলে যে নতুন অ্যাডাল্ট, এটাও টেম করা, এটা সুপার টেম।
ট্যাম করা। দেখছেন একবারে হাউস হাতে ছেড়ে রাখছে।
জি, এটা সুপার টেম।
তাই এটা কত চান?
এটার দাম হলো আপনার যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই সুপার টেম যেটা আছে, এটা যদি, এটাও সুপার টেম, এটা সাইডে রাখতে পারবো, এটা যদি তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা। তো এই জায়গায় কিছু পাখি আছে ভাই,
প্রিন্স আছে, প্রিন্সটা সাতশো টাকা, ডায়মন্ড আপনার ডায়মন্ডটা চারশো পঞ্চাশ টাকা, জাবাটা ছয়শো টাকা।
প্রিন্সগুলো সাতশো টাকা, ডায়মন্ডটা চারশো পঞ্চাশ, জাবা ছয়শো পঞ্চাশ না,
জি, আর বার্জিকাটা হলো চারশো টাকা, এটা রেড আই।
বাজিগার চারশো টাকা হলে নিতে। এই জায়গায় বেশ কিছু জেপি বাজিগার আছে।
জি ভাই, জেপি প্রত্যেকটা পেয়ার আছে কিন্তু, ইয়েলো পেয়ার আছে, ইয়েলো ডিএফ পেয়ার আছে, তারপর যে ডাবল ফ্যাক্টর ক্লাসিক জোড়া আছে।
হুম,
এটা ইয়েলোটা নিলে আপনার বাইশশো করে জোড়া রাখবো, আর ওগুলো নিলে আপনার ষোলোশো টাকা জোড়া রাখবো, ষোলোশো টাকা।
সবগুলো পেয়ার আছে না? পেয়ার বাইশশো টাকা, এগুলো নর্মাল গুলো ষোলোশো টাকা জোড়া।
আর রেনবো আছে এক পেয়ার, এটা আটশো টাকা, সব রানিং।
এগুলো কি সব রানিং? সবগুলোই রানিং। ওই জায়গায় কিছু গুগু পাখি আছে।
এখানে গুগু সিল্কি আছে, সিল্কি আছে, তারপর হোয়াইটটা আছে, হোয়াইট লাহুরিটা আছে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
তারপর সিল্কি একটা মেল আছে, এটা আটশো টাকা।
কয়েকটা এক হাজার টাকা জোড়া,
তারপর আর নর্মাল যেগুলো আছে এগুলো হলো আপনার তিনশো টাকা পিস, পার পিস ছয়শো টাকা জোড়া।
একশো টাকা, তিনশো টাকা পার পিস, ছয়শো টাকা জোড়া।
জি,
ভাই এই জায়গায় এক পেয়ার লাভবাট আছে দেখা যায়।
এখানে লাভবারটা হলে আপনার যে ইয়েলো ফিশার বলে এটারে, লুটেনো ইয়েলো ফিশার, এটা হাইব্রিড জাত, খুবই ভালো, অনেক বড় সাইজের, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার না?
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
এই তো ছিল আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one eight two double three zero two nine seven three.
Location.
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
আর প্রতিটা পাখি তো আমার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দেয়। কালকেও কালকে রাত্রবেলা আপনার এক লোক ফোন দিয়েছে আপনার যে ইয়া থেকে, এই যে পাবনা ফরিদপুর, ওনা ওখানে ওনাকে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি।
হ্যাঁ তাই এই চ্যানেল
ইনশাল্লাহ রমজানের জন্য আরেকটু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, অবশ্যই দিব। আর সারা ঢাকা শহরে যদি নেয় তাহলে অন্তত ওকে ডেলিভারি আমি ফ্রি দিয়ে দিব।
এই চ্যানেলের নাম বললেই ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় নিলে আপনার পাঁচশো টাকা ডেলিভারি।
তো ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছি, বেশি পাখি আনি নাই রোজার মাস হিসাবে।
তাই রোদের কারণে বেশি পাখি আনে নাই। দেখছেন অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে না ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার, মাদিটা একটু মল্টিং এ আছে, মেলটা ঠিক আছে।
দেখি পেয়ার, রানিং পেয়ার, এদিকে মল্টিনি আছে না? পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
এই জায়গায় আরো দুই পিস পাখি আছে, এটা কি পেয়ার?
এই দুটো পেয়ার, এটা হোয়াইট পেস মেল আর হচ্ছে চিনামনটা ফিমেল।
দুটো পেয়ার। এটা এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
এটা কি রানিং পেয়ার?
এই পেয়ার জি রানিং পেয়ার।
Running pair. জোড়া জাবা আছে, দেখি জাবা বলে হোয়াইট।
জি ভাইয়া, যা এটা হোয়াইট যাবে আর কি, সাদা।
হ্যাঁ দেখি রানিং পেয়ার
এটাও রানিং পেয়ার, এই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জাবা পাখি।
জি,
দেখছেন অনেক সুন্দর। ওই যে দুই পিস লাভ বাট আছে ভাই,
যে এখানে লাভবার্ড পেয়ার আছে, ডিমও পারছে।
একবার ডিম সহ নিয়ে আসছে না?
জি
দুই পিস ডিম সহ নিয়ে আসছে ভাই, দেখছেন যে লাভ বাট।
জি, এটা তো দেখাই যাচ্ছে রানিং।
হ্যাঁ
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে ভাই, লুটিনো,
এই জায়গায় পেয়ার কাটেল আছে, দুইটাই টেম করা, ফ্লাইং টেম।
দুইটাই টেম করা, ক্লায়েন্ট টেম। কথা মতো বলে ভাই।
এই মেলটা কথা বলে, ফিমেলটা কথা বলে না, দুইটাই রানিং।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া নেয় সাড়ে পাঁচ হাজার টাকা করে করবো। আর সিঙ্গেল যদি শুধু মেল নিতে যায় তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো টাকা পিস।
জি, একবারে ফ্লাইং টেম, সুপার টেম দেখাই দিতেছি।
দেখছেন অনেক সুন্দর পাখি দুটো, হার্নেক ছাড়া হাতে ছেড়ে রাখছে দেখছেন মাশাআল্লাহ। এটা আলাদা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ধন্যবাদ। অল লোকেশন
তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
location Badda Sadatpur, mobile number zero one nine five nine seven three one zero four zero. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ইমরান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
জি ভাই, এটা টিয়া পাখি ভাই, মেল হবে।
মেল পাখি না? কেমন বয়স?
এটা বয়স তাও ছয় মাস।
তাও ছয় মাস না? এটা কথা মতো শিখছে ভাই?
কথা হালকা বলে ভাই, মিঠু বলে, শীষ দেয়, ডাকে।
হালকা কথা বলে, মিঠু বলে, শীষ দেয় না। একবার ওপেন হাটে ছাড় রাখছেন হার্নেক্স ছাড়া, এটা বাসায় নিয়ে আরো ছেড়ে পালতে পারবে না?
জি জি, হান্ড্রেড স্যার হবে। হ্যাঁ স্যারে বলতে পারবে।
এটা পেয়ার চাইলে কি পেয়ার দিতে পারবেন?
বিয়ার চাল বিয়ার দেওয়া যাবে।
পেয়ারও দিতে পারবে। এটা কত চান ভাই?
চাচ্ছি ভাই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে না।
দামাদামির কিছুটা অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
এর বাইরে তো আপনি আরো চাইলে পেয়ে যাবে আপনার কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
এই যে ভাই বাক্স ভরা ভালোবাসা নিয়ে এসেছি।
তাই দেখছেন অনেক সুন্দর এই যে ককাটেলের বেবি নিয়ে আসছেন, তিন পিসে জায়গায় ঘেরে আর কি লুটিনো,
জি ভাই, অ্যাক্টিভিটি দেখেন ভাই, বাচ্চারা বেড়া খাওয়াতে হবো না, বাচ্চা নিজে খাওয়ার লেগে পাগল হয়ে যাবে।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই এটা বয়স কেমন ভাই?
ছোট থেকে ছোট থেকে বড় সবগুলোর অ্যাক্টিভিটি দেখেন, এই যে দেখেন।
দেখছেন অনেক সুন্দর।
এগুলো বয়স ভাইয়া পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
এগুলো হচ্ছে পার পিস দুই হাজার।
যেটা নেবে পার পিস দুই হাজার,
না, এই যে এটা আছে পার পিস পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পার পিস।
জি, তারপর এটাও কিন্তু ভাই খারাপ নিউট্রিশন না, এটা লুটিনো পাইপ বলে, ওর পুরো ফেস সাদা হবে, ঠিক আছে?
লুটিনো পাইপ না? তাই
এই যে দেখেন অ্যাক্টিভিটি দেখেন,
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা, দেখেন খুব অ্যাক্টিভ পাখিগুলো, সবগুলো অ্যাক্টিভ আছে।
সবগুলো বাচ্চা মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আরো বেবি আছে
তাই আরো বেবি আছে এই জায়গায়, দেখছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, কিছু সেল করছি।
হ্যাঁ যে দুই পিস আছে। যে কোনটা কেমন দাম হচ্ছে?
পাইপটা জোড়া হবে ভাই, পাইপটাও নিতে পারবে।
তাই কোনটা কত চান?
ওইটা আপনার সেম দাম ভাই।
হ্যাঁ
এই জান এটা দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো, এটা পনেরোশো।
আঠারোশো টাকা, এটা পনেরোশো টাকা।
জি,
জায়গায় জাবা আছে দুইটা,
জামাগুলো ভাই যান অফার দিয়ে দিলাম ভাই বারোশো টাকা জোড়া।
মাত্র বারোশো টাকা পেয়ার,
শুধু গরিব পাখি চ্যানেলের থেকে আসলে বারোশো টাকা জোড়া।
মাত্র বারোশো টাকা পেয়ার হলে জাবাগুলো নিতে পারে।
জি, যেই কালারই নিবে বারোশো টাকা জোড়া, বাম্পার অফার।
তাই এই জায়গায় প্রিন্স পাখি আছে একটা,
এটা আপনার জাম্বো ব্ল্যাক চিক বলে, এই পেয়ারটা নিলে পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ এই পেয়ারটা পনেরোশো টাকা।
আর জি, আর এখানে আছে এক হাজার টাকা জোড়া।
এই জায়গায় আছে এক হাজার টাকা পেয়ার। এগুলো কি রানিং?
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা করে রানিং, শুধু মিউটেশন আলাদা।
সবগুলো রানিং ডিম বাচ্চা করা। এই জায়গায় ভাই এই জায়গায় ককাটেল আছে আরেক পেয়ার,
এই অ্যালবিনো পাইপটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া দাম, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার।
আর লুটিনোটা সাড়ে ছয় হাজার টাকা, এটা তো রানিং।
ওটা সাড়ে ছয় হাজার টাকা, এটাও রানিং।
আর সিঙ্গেল এক পিস পাখি আছে
সিঙ্গেলটা ভাই তিন হাজার টাকা, এটা রানিং, এটা ফিমেল।
ফিমেল তিন হাজার টাকা।
জি,
তারপর এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর। ভাই এটা
এই লাভবাটা ভাইয়া এটা লুটিনো রেডি টপার লাইন, ছয় হাজার টাকা জোড়া, দুটাই টেম করা, দুটাই টেম করা।
দুইটাই টেম করা, দুইটাই টেম করা ছয় হাজার টাকা পেয়ার। ছোট দুই পিস পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
এটা হচ্ছে ভাই কিং কোয়েল বলে।
কিং কোয়েল, এটা কি রানিং পেয়ার?
জি না, এটা রানিং পেয়ার না, তবে নিউ অ্যাডাল্ট, তিরিশ থেকে চল্লিশ দিন বয়স।
নিউ অ্যাডাল। এটা কত চান পেয়ার?
এই পেয়ারটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন হাজার। এটা কিন্তু আপনার ইয়া ইউএসএ ব্লাড লাইন।
তাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম। এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে।
আজকে রোদ্রে ভাই সব পাখি হাঁপাইতেছে।
তাই এটা কি লুটিনো ভাই?
এটা লুটিনো রেড আই ভাই।
লুটিনো রেড আই, এটা কি রানিং পেয়ার?
জি, Running pair.
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা,
বারোশো টাকা, দামাদামি করতে পারবো এই তো।
দামাদামি করতে পারবো।
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর।
জি ভাই, এটা আমার পছন্দের পাখি ভাই, একবারে দেখেন টকটকা কাঁচা হলুদের মতো কালার।
তাই বেবি সহ নিয়ে আসছেন?
এখানে বেবি ছিল তিনটা, দুইটা বেবি আপনার, জি জি বেবি সহ নিয়ে আসছি।
বেবি সহ নিয়ে আসছে, দেখছেন মাশাআল্লাহ।
তিনটা বেবি ছিল, দুইটা বেবি হ্যান্ড ফিডের জন্য বিক্রি করছি, এক বাচ্চা নিয়ে গেছে, আর একটা বেবি আছে।
তাই এই পেয়ারটা কত চান?
আবার বেবি থাকতে অলরেডি আবার ডিম দিয়ে দিচ্ছে মনে হয়।
হ্যাঁ তাই তো দেখলাম যে ডিমও আছে হাড়িতে। এটা কিভাবে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা ভাই যদি কেউ সেট আপ নিতে চায় তাহলে সেট আপ সহ দেওয়া যাবে, আর যদি সেট আপ ছাড়া নিতে চায় তাহলে এটাও দেওয়া যাবে।
তাই
আপনার বেবি সহ নিলে আপনার শুধু হাড়ি আর পাখি দিলে পনেরোশো টাকা, আর সেট আপ সহ নিলে সতেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। সেট আপ সহ সতেরোশো টাকা, যা আছে সব সহ সতেরোশো টাকা হলে সেট আপটা নিতে পারবেন।
জি ভাই, বেবিরে পাখি খাওয়াবে এটা দেখে কাস্টমার নিবে, দেখে কাস্টমার নিবে।
তাই একবার ডিম সহ লাভবাট নিয়ে আসছেন, কয়টা ডিম আছে ভাই?
জি বাস। জি এখানে ডিম মনে হয় ভাই অলরেডি একটা একটা না দুইটা পারছে মনে হয়।
দুইটা পারছে না?
জি আরো পারবে।
এটা এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা full set up.
Full set up সাড়ে চার হাজার টাকা।
জি
দামাদামের অপশন আছে? দামাদামের অপশন আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে আসলে আমি এটা কনসিডার করবো।
ফোন নাম্বার আর লোকেশনটা বললেন
Zero one seven five one four double zero three four nine. Location হচ্ছে মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব। হ্যাঁ ভাই এক মিনিট।
ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে পাইছি ভাইকে। দেখছেন অনেক সুন্দর কিছু ককাটেল আছে এই জায়গায়। দেখি রানিং পেয়ার, রানিং পেয়ার।
জানিং পারবে।
এই পেয়ারটা কত চান?
পেয়ারটা তাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, জোড়া পেয়ার।
ঘেরে পেয়ার না? ঘেরে ককাটেল বল চার হাজার টাকা। এই জায়গায় তিন পিস পাখি আছে।
এটা হইলে চিনামূল পাল জোড়া, চারটা পাঁচ হাজার টাকা।
চিনামন পাল কি জোড়া? এই পেয়ারটা কত চান? পাঁচ হাজার টাকার। সিঙ্গেল লুটিনো এই বাজি ককাটেল আছে
ওটা বাচ্চা, ওটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি,
তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে
রানিং পেয়ার চার হাজার টাকা জোড়া।
রানিং চার হাজার টাকা জোড়া।
জি,
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা নিলে পঁচিশশো টাকা পড়বে মেয়ে।
নে। এই জায়গায় আরেক পেয়ার আছে, এই পেয়ারটা কত চান?
তা দাম চাই সাড়ে চারি হাজার টাকা, নিলে একদম চার হাজার টাকা রাখবো।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। এই জায়গায় কিছু কোয়েল পাখি আছে, এটা কি কিং কোয়েল?
এটা কিং কোয়েল।
কিং কোয়েল জোড়া জোড়া আছে না?
জি, জোড়া দাম চাই চার হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা জোড়া রাখতে পারবো।
একদম পঁচিশশো টাকা জোড়া।
জি,
একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন কিং কোয়েল। এটা কি রানিং?
রানিং।
রানিং ডিম বাচ্চা করা। অনেক সুন্দর। এই জায়গায় আরেক পেয়ার লাভবাট আছে, এটা কি লাভবাট বলে?
এটা আপনার কিসের বলে
তাই এটা কি রানিং পেয়ার নাকি?
এটা রানিং পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত চান? পঁয়ত্রিশশো টাকা।
জি,
এই পেয়ারটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আপনার নিচে আরেক পিস ককাটেল আছে ছেলে, এটা কত চান?
হ্যাঁ, এটা ছেলে। জি, এটার দাম তো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপরে এই জায়গায় কিছু লুটিনো বাজিগার আছে, লুটিনো গুলো কত করে বিক্রি করেন?
জোড়া এক হাজার টাকা।
লুটিনো জোড়া এক হাজার টাকা। আর নর্মাল গুলা
নামাগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া নিয়ে অর্ডার।
নিউ অ্যাডাল মাত্র পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবেন। আর ওই যে আরেকটা দেখা যায়, ওটা কি পাখি? অ্যালবিনিও।
এটা অ্যালুমিনিয়াম এক হাজার টাকা।
অ্যালবিনিও পেটটা কত চান? এক হাজার টাকা। ডিম সহ না? ডিম সহ এক হাজার টাকা।
ডিম আছে, ডিম সহ এক হাজার টাকা।
ফোন নাম্বার আর লোকেশনটা বললেন ভাই।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one seven one
Phone number.
এবার পাঁচশো টাকা বাকি।
six seven two six eight seven.
Okay ভাই, ধন্যবাদ।
আমামা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল চলে আসছে মেরাদিয়া। অনেক সুন্দর দেখেন, সবচাইতে বেশি বাজিগার নিয়ে এসেছে জাবা পাখি অনেক সুন্দর। মানে কয়টা মিউটেশনে জাবা আছে আঙ্কেল?
এখানে তিনটা চারটা মিউটেশন আছে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো টাকা। সবগুলাই কি রানিং জোড়া না?
জি।
সবগুলাই রানিং জাবা দেখছেন, পনেরো থেকে ষোলোশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত রয়েছে?
বাজিগারগুলো হলো আপনার ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয় থেকে সাতশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। তারপরে এই জায়গায় ককাটেল আছে, ককাটেল গুলা
কোকাটেলগুলো এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এগুলো কত করে চান পেয়ার?
জি। এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এই জায়গায় আরো তিন পিস আছে, এগুলা এগুলা বাচ্চা না?
এখানে আছে বাচ্চা। জি।
এটা কি হ্যান্ড ফিট না সেলফ ফিট?
না না, সেলফি।
এগুলো কত করে চান পিস?
এগুলো ওই লোটোনাটা দু হাজার টাকা, আর ওইগুলি হলো পনেরোশো টাকা করে।
এগুলো পনেরোশো টাকা পার পিস, এটা দুই হাজার টাকা। তারপরে যে বাজিগার আছে এই জায়গায় লুটিনো, রেড আই না ব্ল্যাক আই,
লটিনো রেড আই আছে, ব্ল্যাক আই আছে।
এটি কোনটা কত চান?
সাতশো আটশো টাকা জোড়া।
সাত থেকে আটশো টাকা পেয়ার। এগুলো সবগুলো রানিং। ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location? ধন্যবাদ।